আচ্ছা আচ্ছা আচ্ছা, না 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 না, দেখবো না, দেখবো না। এই মুন্সি সাহেব আসেন আসেন, একটু দোয়া করে দেন, আল্লাহ যাতে ভালো রাখে ইনশাল্লাহ। দোয়া করে দেন, দোয়া করে দেন। মহিলা, লাশ হচ্ছে মহিলা।
সবাই সবাই
চাচি চাচি পিছনে আসেন,
সবাই খাস করে একটু দোয়া করেন।
দেন দোয়া করে দেন।
আল্লাহুম্মা আমিন আমিন। আল্লাহ এই মায়েরকে তুমি কবুল করো। আল্লাহ তুমি তাদের যত রকমের গুনাহ তুমি মাফ করে দাও, সমস্ত গুনাহ তার মাফ করে দাও। আল্লাহ আমাদের সমস্ত গুনাহ মাফ করে দাও। আমাদের পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন যত আছে এখানে সবার গুনাহ মাফ করে দাও।
আল্লাহ আমিন
আল্লাহ আমাদের সামনে যে মায়েত আছে মায়েদের সমস্ত গুনাহ মাফ করে দাও।
আমিন
আল্লাহ তার কবর আযাবকে খুব সহজ করে দাও।
আমিন
আল্লাহ তার বাণিজ্য সমস্ত গুনাহ তার মাফ করে দাও।
আমিন
আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। আল্লাহ আল্লাহ শেষ মুহূর্তে তোমার কাছে এই আরাধনা আর তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে তাকে বেহেশত নসিব করো।
আমিন।
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। বেকে কলমাত লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।